এক শান্তির নীড়। কখনো এখানে আকাশ ভেঙে বৃষ্টি নামে, আবার কখনো সূর্যের আলোয় উদ্ভাসিত হয় এখানকার প্রকৃতি। যখন যেভাবেই প্রকৃতি হাজির হোক না কেন, সেভাবেই প্রকৃতি তার রূপ ছড়ায় আপন রূপে।
এই জায়গাটার মধ্যে আমরা জিরাই, ভাত খাই, এরপরে ধান আইনা বুন্দে তেন ফালাইয়া বাইরে এসে বস্তা ভরে লয়ে যায়।
সবুজ বিস্তীর্ণ প্রান্তরের মাঝে এই বাড়িটি দেখলে মনে হয় যেন দক্ষ শিল্পীর রং তুলিতে আঁকা কোনো গ্রামের প্রতিচ্ছবি। চারদিকে কোথাও কেউ নেই, এমন শান্ত নিরিবিলি আর মায়াময় পরিবেশে প্রায় দেড় যুগ ধরে বসবাস করছেন একাই শুধু একটি মানুষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি গ্রামে নিয়ে এসেছি যে গ্রামের বিস্তীর্ণ ফসলের মাঠের মাঝে শুধু একজন ব্যক্তি একটি ছোট্ট একটি ঘর তৈরি করে সেখানে তিনি রাত এবং দিনে বসবাস করছেন। আসলে তিনি নাকি নিজকে পৃথীবির সবচেয়ে সুখী মানুষ হিসেবে দাবি করেছেন। আসলে তিনি প্রতিদিন কি করছেন, কিভাবেই বা এখানে দিনাতিপাত করছেন, তিনি প্রতিদিন কি কাজই বা করে থাকেন, আমরা আজকে এখানে এসেছি তাকে দেখার জন্য এবং তার জীবন সম্পর্কে জানার জন্য। মনোহরদী উপজেলা সদর থেকে রওনা দিয়ে একটি সিএনজিতে করে যাচ্ছি একই উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের নলুয়া গ্রামে, যেখানে বিশাল সবুজ ফসলি মাঠের মাঝে ১৬ বছর ধরে একাই বসবাস করছেন একজন সুখী মানুষ। সিএনজি দিয়ে কয়েক কিলোমিটার পথ অতিক্রম করার পর গ্রামের ছোট্ট বাজার হয়ে এমন পাকা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি নলুয়া গ্রামের দিকে। এখান থেকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে আরও আধা ঘন্টারও বেশি সময় লাগবে। সিএনজি থেকে নামার পর চারপাশে ঝোপঝাড় আর কলাবাগানের আধিক্যতাই চোখে পড়ছে বেশি। হাঁটতে হাঁটতে আমরা নলুয়া বাজারে চলে এসেছি। একটি বিষয় খেয়াল করে অবাক হলাম যে দুপুরের অনেক আগেই এই বাজারের একটি দোকান খোলা ছাড়া আর কোনো দোকানপাট ও মানুষজন চোখে পড়ছে না। চলার পথে মাঝে মাঝেই গ্রামের এমন স্বচ্ছ প্রকৃতি চোখ জুড়িয়ে দেয়, মন ভরিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলি কি আপনি বিক্রি করেন? ও, গ্রামে গ্রামে বিক্রি করেন না? ও আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? হাবিসপুর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, এখানে তো অনেক কিছু আছে আর কি, খুবই সুন্দর জিনিস। এগুলা তো এখন আর পাওয়াই যায় না যেগুলি বিক্রি করেন।
আচ্ছা, এগুলো নিজে তৈরি করেন আপনি নাকি?
না, কিনা।
ও, কিনে গ্রামে গ্রামে বিক্রি করেন না? ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জান।
চলতে চলতে আমরা নলুয়া গ্রাম অতিক্রম করে গ্রামের ফসলি মাঠে প্রবেশ করছি। এই মেঠোপথ রাস্তাটি গিয়ে যেখানে শেষ হয়ে গেছে সেখানে রয়েছে অনিন্দ্য সুন্দর সেই বাড়িটি।
বন্ধুরা, আমরা সেই সুখী মানুষের বাড়ির একেবারে খুব কাছাকাছি চলে এসেছি। ওই দিকে হচ্ছে বাড়ি, ততদূর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যদি আপনারা দেখেন, দেখুন কি সবুজ, কি সবুজ প্রকৃতি। এখানে একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজের মাঠ, অর্থাৎ ধানের ক্ষেত। আপনি এখান থেকে যত দূরই তাকাবেন শুধু ধানের ক্ষেত দেখতে পাবেন। আর পাশাপাশি আপনারা যদি দেখেন, আমার এপাশে কিন্তু একটি বিল বা খাল রয়েছে। এখানে কিন্তু ওই যে ওই দিক দিয়ে অনেকে মাছ মারতেছে। আমরা এখন এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে এগিয়ে যাব এবং সামনে যিনি নিজেকে সুখী মানুষ বলে দাবি করেছিলেন ওনার সাথে দেখা করব এবং ওনার সাথে কথা বলবো আর কি। কথা বলে আপনাদেরকেও তো দেখাবোই। ওইখানে তো আমরা যাচ্ছি, ওইখানে গিয়ে উনি কি করেন, এখানে কিভাবেই বা তিনি বসবাস করছেন, সেসব কিছু কিন্তু আপনাদের জানাবো।
এবার আমরা বাড়িটির একেবারে কাছাকাছি চলে এসেছি। বাড়িতে প্রবেশের আগেই প্রথম দেখাতেই বাড়িটির সৌন্দর্য চোখ জুড়িয়ে দিল।
বন্ধুরা, আমরা সেই সুন্দর জায়গাটির কাছে চলে এসেছি। আপনারা যদি দেখেন, এখানে কিন্তু গরুর খাওয়ার জন্য কিছু ঘাস কিংবা কচুরিপানা রয়েছে। পাশাপাশি এখানে যিনি বসবাস করেন আর কি, রাত হলে অথবা দিনে অনেক সময় থাকেন, তার কিন্তু এই গরু ছাগলগুলি তিনি কিন্তু এইগুলো লালন পালন করে থাকেন। পাশাপাশি দেখুন, এই হচ্ছে এই বাড়িটি, এখানে কিন্তু পৃথীবির সবচেয়ে সুখী মানুষটি বসবাস করে থাকেন। আমরা এখন বাড়ির ভিতর প্রবেশ করতেছি। দেখুন আপনারা কি সুন্দর এই বাড়িটি, আসলে একেবারে চোখ ঝলসানো একটি বাড়ি। সত্যি সত্যি এর সৌন্দর্য দেখে মুগ্ধ হতেই হয়। দেখুন কি সুন্দর, আসলে এর সৌন্দর্য দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন বা ঘর, ঘরের সামনে কিন্তু বিশাল বড় একটি বটবৃক্ষ রয়েছে। আসলে মনে হচ্ছে যে এটি বহু বছরের পুরাতন বটবৃক্ষ। আর এখানে কিন্তু একটি নেড়ার কিন্তু একটি ধানের যে নেড়া বলা হয় আমাদের ভাষায়, আঞ্চলিক ভাষায়, সেই একটি উঁচু করে খড় রাখা হয়েছে আর কি গরুর জন্য। আর ওনাকে দেখতে পাচ্ছি উনি ঘরের ভিতর আছেন, পাশাপাশি উনি কিন্তু এখন ঘুমিয়ে আছেন। দেখুন, আসলে এখন যেহেতু ভর দুপুরবেলা আমরা এখানে এসেছি, তিনি যেহেতু ঘুমাচ্ছেন এখন আমরা ওনাকে ডিস্টার্ব করতে চাচ্ছি না আর কি। উনি যখন উঠবেন আর কি কিছুক্ষণ পর আমরা কিন্তু ওনার সাথে কথা বলবো। এবং
এই বাড়িটি অবশ্য ইটের তৈরি। এখানে একটি টিউবওয়েল রয়েছে, খড়ের স্তূপ, গবাদি পশু সহ বাড়ির সামনেই রয়েছে প্রকাণ্ড একটি বটবৃক্ষ, যা এখানকার দৃশ্যপটটাকেই অনন্য মাত্রায় তুলে ধরেছে। এই বাড়িটির সামনে পিছনে ডাইনে কিংবা বামে সবখানেই সবুজ আর সবুজ। এই বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে কাজ করে থাকা কৃষকেরা প্রচণ্ড রোদ বৃষ্টি কিংবা একটুখানি জিরিয়ে নিতে এখানে এসেই আশ্রয় নেন। কিছুক্ষণ পর নুর ইসলাম ভাই ঘুম থেকে ওঠার পর তার নির্দিষ্ট কাজে ব্যস্ত হয়ে পড়লেন। খেয়াল করলাম গবাদি পশুর পাশাপাশি এখানে তিনি বেশ কিছু কবুতরও পালন করে থাকেন।
বন্ধুরা, এখানে যে সুন্দর ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নুর ইসলাম ভাই আর কি। তিনি কিছুক্ষণ আগেও ঘুমেছিলেন, এখন উঠলেন, উঠে তিনি নানান কাজ করতে ব্যস্ত আর কি। এখানে যে গবাদি পশু রয়েছে আর কি, তিনি সেগুলোকে এখন পানি খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন। এখন যেহেতু ভর দুপুরবেলা, এই জন্য আপনি তো কিছুক্ষণ আগে ঘুমিয়েছিলেন নাকি?
হ্যাঁ।
ঘুমিয়েছিলেন। এখন কি গরুরে পানি খাওয়াবেন না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, দুপুরে কি আজকে খাওয়া দাওয়া করছেন নাকি না?
না না, খাওয়া দাওয়া করছি।
বাড়িতে যাবেন, গিয়ে খাওয়া দাওয়া করবেন না? আচ্ছা, আপনার বাড়ি কি এই গ্রামেই তো?
হ্যাঁ, এই সামনে।
ও আচ্ছা, দেখুন বন্ধুরা, উনি কিন্তু এখন ওই যে গরু রয়েছে আর কি, এখানে তিনি গরুকে পানি খাওয়াচ্ছেন। দেখুন আপনারা, এই হচ্ছে গরুকে পানি খাওয়ানোর জন্য এটিকে গামলা বলা হয়। এই গামলাতি করে কিন্তু পানি খাওয়ানো হয়।
ছোট গৃহস্থী কাজ করি, এই যে মোটর চালাই, এই তো পানি দিই।
মোটর চালান না? মাছও তো মারেন নাকি দেখলাম।
হ্যাঁ, পাবলিক পানি টানি দেবো লাগে তো।
আচ্ছা
সুখী না দেখি অনেকজন এনে খাই সবসময় তো সুখী না, এত ঠান্ডা আর কই আছে।
বন্ধুরা দেখুন, আপনারা যে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে নুর ইসলাম ভাই, তাই তো? আসলে উনি কিন্তু নিজেকে বলেছিলেন যে উনি নাকি আসলে সুখী মানুষ আর কি, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার কাছে এখানে এসে তাই মনে হলো তিনি প্রকৃতপক্ষে কিন্তু খুবই সুখী মানুষ, কারণ এখানে তিনি বসবাস করছেন। কত বছর ধরে আপনি বলছিলেন এখানে বসবাস করতেছেন?
15-16 বছর ধরে।
মানে এখানে তিনি চিন্তা করেন একা একাই কিন্তু 15-16 বছর ধরে বসবাস করতেছেন। ওনার যেহেতু বাড়ি রয়েছে ওইখানে, ওইখান থেকে শুধু খাওয়া দাওয়া করেন ওইখানে নাকি, আর বাকি কাজগুলো কিন্তু এখানেই থাকেন তিনি, এখানে গরু পালেন, ছাগল পালেন। পাশাপাশি এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনি চাষাবাদ করেন, পাশাপাশি মাছও কিন্তু ধরে থাকেন। সত্যিকার অর্থেই তিনি সুখী মানুষ আমার কাছে মনে হলো, কারণ একজন মানুষের যদি মানসিকভাবে শান্তি না থাকে, যত টাকা পয়সা দ্বন্দ্বলত থাকুক না কেন তিনি কিন্তু সুখী হতে পারবেন না। আসলে তিনি হচ্ছে মানসিকভাবেই তিনি সুখী মানুষ, এজন্যই কিন্তু তিনি বলেছেন যে পৃথীবির সবচেয়ে সুখী মানুষ।
ফসলি জমিতে সেচ, গরু ছাগল লালন পালন কিংবা কৃষিকাজ করার সুবিধার্থে দিন ও রাতের বেশিরভাগ সময় তিনি এখানেই একা একা অবস্থান করেন। তবে তার ছেলে মেয়ে সন্তানাদি পাশের নলুয়া গ্রামে বসবাস করেন। ধান খেতে স্বল্প পানিতে বিভিন্ন ফাঁদ পেতে নুর ইসলাম ভাই মাছ শিকার করে থাকেন। তাই মাছগুলো সংগ্রহ করার জন্য ফসলি জমির দিকে যেতে লাগলেন তিনি। আমিও যেতে লাগলাম তার পেছনে পেছনে। এবার দূর থেকেই এক নজর দেখে নিলাম সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটি।
আপনার কি শেষ নাকি আরো আছে?
না, শেষ।
আচ্ছা, এখানে কি মাছের জন্য ইয়া করছিলেন নাকি? মাছ পাইছেন কিছু? আলহামদুলিল্লাহ, খুব ভালো। দেখুন এখানে মানে সব সময় থাকে না, একেবারে দানির জমির মাঝখানে। ওইদিকে না দেখতে পাচ্ছেন আর কি নুর ইসলাম ভাই, উনি এখানে থাকেন। পাশাপাশি এই যে দেখুন এ হচ্ছে টিউবওয়েল আর কি তিনি ব্যবহার করেন। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই এখানেই তো আপনি থাকেন রাত হলে না? আর ওই পাশে কি করেন? ওই পাশে হচ্ছে গরুর ঘর আর কি। দেখুন উনি এই রুমেই থাকেন আর কি। আর তিনি এখন প্রায় দুপুর হয়ে গেছে, তিনি এখন ঘাস কাটতে যাবেন আর কি। দেখুন তিনি বের হয়েছে, ঘাস কাটার জন্য যাবেন। আর পাশাপাশি এখানে কয়েকটি গরু দেখতে পাচ্ছি ওনার। আর একজন, ওনাকে তো আমি আপনাদের দেখিয়েছি, উনি হচ্ছে মাঠে কাজ করছিলেন আর কি, পাশাপাশি এখন গরুর ঘাস কেটে বাড়িতে ফিরছেন। আসলে খুবই ভালো লাগছে এরকম দৃশ্য এখানে এসে দেখতে পেরে।
সূর্য মাথার উপর থেকে সরে গিয়ে আস্তে আস্তে পশ্চিমা আকাশে অগ্রসর হচ্ছে। এমন সময় এখানকার সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে লাগলাম আমরা। আর ভাবতে লাগলাম আর কিছুদিন পর যখন ধান পেকে পুরো মাঠ হলুদ হয়ে যাবে কিংবা শীতকালে যখন সরিষার ফুলে ফুলে ছেয়ে যাবে চারদিক, তখন এই জায়গাটি দেখতে নিশ্চয়ই আরও অনেক অনেক বেশি সুন্দর লাগবে।
জমি কোথায় আপনার? ওইদিকে?
ও একটু দূরে আছে।
এরই মাঝে নুর ইসলাম ভাইয়ের স্ত্রী তথা ভাবি খাবার নিয়ে এলেন তার জন্য। নুর ইসলাম ভাই খাবার খাওয়ার পাশাপাশি সেরে নিলেন দেশি গাভী থেকে দুধ দোয়ানোর কাজও।
মনে আছে বাইত নিছি গা দুইটা, বুঝুন?
ও আচ্ছা আচ্ছা।
মনে করুন এন মানে আজকা গালা ধরুন অত ঘাস কাটতে পারা যায় না, খেরও কমে গেছে গা, হেন বাইত খের আছে, মানে বাইত নিছি গা দুই গাবি, হেন দুইটা দয়, আর হেন একটা দয়, আর একটা দুধ ছাড়াই নিয়ে গেছে গা।
না না না। ও আচ্ছা আচ্ছা, একটা কথা, আপনি যে এনো একা থাকেন, এটা কি এমনিতে কোনো সমস্যা হয় নাকি? যে আপনার ওই যে বলতো চোর ডাকাত এরকম,
না না না, আমার কোনো আমার এটা কোনো সমস্যা, কোনো ডর হইয়াই না, কিচ্ছু পাইছিও না,
এই পর্যন্ত আল্লাহর রহমতে পাইছেন?
কিচ্ছু হয়েছে না। আমি মনে করুন যে পানি দেই মোটরে, যে একটা এই যে একটা দেখছেন, এই দুটোটা মোটর রাত্রে চালাই যে সারা রাত আড়ি বন্ধুরা।
ও আচ্ছা, ওইখানে। ও তাহলে মনে আর তো মনে কেউই থাকে না সাইডে ফাইডে, আপনি একাই?
আর একটা লোক থাকে হেন এই সেই সাইডে, এই যে কটা, এই যে সাপড়াটা দেখছেন, এই যে সাপড়াটা যায়, হেন একটা লোক থাকে।
ও মানে হে পাশে দিয়ে। ও হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি কি কি চাষাবাদ করেন এখানে?
ইয়ানো ধরুন এই যেন মরিচ করি, মরিচ করাম, এই যে তো মরিচ করাম, এই যে কলাতে লগে যেন করা, আর ধরুন না এই যে ধান সান ইত্যাদি করি, বুঝুন না।
ও ও আচ্ছা আচ্ছা।
সহজ সরল সাদামাটা নুর ইসলাম ভাইয়ের জীবন এভাবেই চলছে এখানে। তিনি খুবই আন্তরিক মানুষ। প্রকৃতপক্ষে তিনি সুখী মানুষ কিনা তা জানি না, তবে এখানকার রূপময় দৃশ্যপট যে চোখ দেহ মনে প্রশান্তি দেয় তা হলফ করে বলাই যায়। প্রতিদিন বিকেলবেলা দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসেন এখানে আড্ডা দিতে ও অপার সৌন্দর্যের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। সত্যিকার অর্থে এখানকার প্রকৃতি আমাকে মুগ্ধ করেছে ব্যাকুলভাবে। আজ এখান থেকে চলে যাচ্ছি, তবে আবারও আসতে চাই এখানে, মন রাঙাতে চাই মাঠে মাঠে হেঁটে সরিষার ফুলের রঙে।